ফার্স্ট প্রশ্নের উত্তর দিচ্ছি ডিপজল ভাইকে নিয়ে। মনোয়ার হোসেন ডিপজল বাংলাদেশে একজন ওয়ান পার্সন। ডিপজল ভাই এফডিসিতে আসছে না, এটা আপনাদের ভুল ধারণা। ডিপজল ভাই ভয় পাওয়ার লোক না। ডিপজল ভাই ওয়ান পার্সন বাংলাদেশ। বাংলাদেশের শুধু শিল্পী সমিতি কেন, আপনার প্রযোজক বলেন, পরিচালক বলেন, সব সেক্টরে উনি উনার রাজত্ব দখল করে রেখেছে। উনি সামান্য বিষয়ে ভয় পেয়ে আসবে না এই ধরনের না, কারণ উনি তো আগে বিএনপি লোক ছিলেন, উনি বিএনপিতে কমিশনার ইলেকশন করেছেন, কমিশনার ছিলেন, সেটা আমি ভালো করে জানি এবং আপনারাও জানেন। আমার চোখে দেখে 8 থেকে 10 ট্রাক ত্রাণ উনি কাউকে না বলে দিচ্ছেন। এই যে দেখেন ইলেকশন চলে গেছে, ঈদের সময় প্রায় 10 লক্ষ টাকা শিল্পীদের উনি নিজ হাতে দিয়েছেন। বলেন, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে শিল্পীদের জন্য কে ঈদের সময় সবার বকশিস হিসেবে 10 লক্ষ টাকা কে পে করেছে? বড় বড় প্রডিউসার যখন সিনেমা নিয়ে আটকে যান, কিছু টাকার জন্য আপনারা রিলিজ দিতে পারেন না, কে আপনাদের পাশে দাঁড়ায়? মনোয়ার হোসেন ডিপজল। যখন কোনো সমস্যা হয়, পিকনিক করেন, ভাই 5টা বাস লাগবে, ভাই 500 লোকের খাবার লাগবে, কে দেয়? মনোয়ার হোসেন ডিপজল। সো ডিপজল ভাইকে নিয়ে আপনার এই ধরনের মন্তব্য আমি মনে করি করলে উনি যদি মনে করে যে না আমাকে নিয়ে এতই কথা হচ্ছে, যাব না আমি, আমাদের ক্ষতি হবে, ফিল্ম ইন্ডাস্ট্রির ক্ষতি হবে, শিল্পীদের ক্ষতি হবে। আনসার পেয়েছেন? সেকেন্ড প্রশ্ন ছিল আপনাদের আরিফিন শুভকে নিয়ে, যে তার প্লট বাতিল হয়ে গেছে। আচ্ছা দেখুন, এইটা আরিফিন শুভ এবং ম্যানেজমেন্টের রাজউকের বিষয়, এই বিষয়ে আমাদের ইন্টারফিয়ার না করাই ভালো। রাজনৈতিক পট পরিবর্তন হওয়ার পর বর্তমান সরকার কি ডিসিশন নেবে সেটাই মেনে নিতে হবে, কারণ বর্তমান সরকার, তত্ত্বাবধায়ক সরকার যেটা করছে দেশের জন্য, আপনাদের জন্য, আমাদের মঙ্গলের জন্য করছে। এখন ওরা যদি মনে করে যে প্লট নিয়ে গেলে বেটার নিবেন, ওরা যদি মনে করে যে না উনি শিল্পী হিসেবে পেয়েছে, শিল্পী সম্মান হিসেবে দিবে, আর দিয়েও দিতে পারেন। সো এটা নিয়ে বিতর্কিত হওয়ার কিছু নেই বা এভাবে ঢালাও করে নিউজ করার কিছু নেই আমি মনে করি।